দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন কোনাবাড়ী থানা ছাত্রদলের নেতা মোহাম্মদ নীরব মেহরাজ নূর। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ ফরহাদ হোসেন, গাজীপুর মহানগর প্রতিনিধির রিপোর্ট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন গাজীপুর মহানগর কোনাবাড়ী থানা ছাত্রদল নেতা মোহাম্মদ নীরব মেহরাজ নূর। তিনি বলেন, মহান আল্লাহর প্রতি গভীর আনুগত্য ও সর্বোচ্চ ত্যাগের মহিমায় ভাস্বর পবিত্র ঈদুল আজহা। মহান আল্লাহর নির্দেশে স্বীয় পুত্র হজরত ইসমাইল আলাইহি আসাল্লামকে কোরবানি করতে উদ্যত হয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর প্রতি অবিচল আনুগত্য, আকণ্ঠ আত্মত্যাগ ও অগাধ ভালোবাসার যে সুমহান দৃষ্টান্ত স্থাপন করেছেন তা চিরকাল অনুকরণীয় ও অনুসরণীয়। তারই নিদর্শন স্বরূপ আমরা প্রতি বছর আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে পশু কোরবানি করি। এই উৎসবের মধ্য দিয়ে সামর্থ্যবান মুসলমানগণ কোরবানিকৃত পশুর মাংস আত্মীয় ও প্রতিবেশীদের মধ্যে বিলিয়ে দেন এবং সমাজে সাম্যের বাণী প্রতিষ্ঠিত করেন। পবিত্র ঈদুল আজহার প্রকৃত শিক্ষা ও ত্যাগের আদর্শ ব্যক্তি ও সমাজ জীবনে প্রতিফলিত হোক, এই কামনা করছি।
গাজীপুর মহানগর বিএনপি সংগ্রামী সভাপতি জনতা জনাব শওকত হোসেন সরকার ভাই ও কোনাবাড়ী থানা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ও আমার নেতা গাজীপুর মহানগর ছাত্র দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব মাসুম হোসেন ভাই ও কোনাবাড়ী থানা ছাত্রদল সভাপতি প্রার্থী রিফাত হাসান ভাইয়ের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। সবার কাছে আমার একটি আহ্বান, যারাই কুরবানি দিচ্ছেন যে পাশে দিবেন, যাতে কুরবানি পশুর যে রক্ত তারপর ময়লা আবর্জনা আছে যাতে ড্রেনে চলে যায়। আর সবাই দৃষ্টি আকর্ষণ রাখবেন যাতে সমাজ ও এলাকা দূষিত যাতে না হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।